বুনতে আবার অসুবিধা হয়ে যাবে, তাই জন্য বেশি আর নিলাম না। তারপরে এই উলগুলোকে সবগুলোকে একসঙ্গে এক হাতে ধরে নেব। এইভাবে করে সব উলগুলোকে জড়ো করে একসঙ্গে ধরে নিয়ে এখানে বেঁধে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। দেখো বন্ধুরা, এখানে উলগুলোকে সব একসঙ্গে নিয়ে নিয়েছি। নিয়ে এবার একটা রাবার ব্যান্ড নিচ্ছি। রাবার ব্যান্ড নিয়ে এটাকে ভালো করে এটাকে পেঁচিয়ে নেব। তোমরা চাইলে একটু বড় উল রেখে গিঁটও মেরে নিতে পারো। তো আমি রাবার ব্যান্ড দিয়ে এটাকে আটকে নিচ্ছি, বেশ টাইট করে আটকিয়ে নেব। তারপরে উল্টো পিঠটা দেখো, এটা সব এলোমেলো হয়ে গেছে, এগুলোকে সোজা করে নেব। সবগুলোকে সরিয়ে সরিয়ে আন্দাজ করে গ্যাপ গ্যাপ দিয়ে দিয়ে এটাকে বসিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে সুন্দর করে আমি টাইট করে করে নিচ্ছি, যেগুলো লুজ ছিল সেগুলোকেও টাইট করে নিলাম। এবার দেখো কি সুন্দর একটা থালার মধ্যে উলগুলোকে লাগানো হয়ে গেছে। তোমরা এইভাবে করে লাগিয়ে নেবে। তারপরে আমি এখানে কাপড়ের এক ইঞ্চ করে কাপড়গুলোকে কেটে নিয়ে তো বন্ধুরা আমি দু কালারের কাপড় নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন কাপড় নিয়ে নিতে পারো। আমার এটা একটা ব্লাউজ পিসের টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম আমি, দুটো কালারে ব্লাউজ পিসের টুকরো করে পাতলা পাতলা করে এক ইঞ্চ করে কেটে নিয়েছিলাম। তো তোমরা থাকলে তোমাদের শাড়ির টুকরো নিতে পারো বা গেঞ্জির কোনো টি শার্টেরও টুকরোগুলো কেটে নিতে পারো। তো দেখো আমি এইভাবে করে বুনছি, তোমরাও গেঞ্জির টুকরো দিয়ে আরও সুন্দর হবে দেখতে। আমার কাছে এই শাড়ির টুকরো ছিল, ব্লাউজ পিসের টুকরো ছিল, এটাকে আমি ইউজ করেছি। তো এইভাবে কিন্তু বানিয়ে দেখবে অসাধারণ একটা পাপোশ তৈরি হয়ে যাবে, খুব সুন্দর একটা পাপোশ।
কমেন্ট করো, যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিও, লাইক দিয়ে দিও। আশা করছি আজকের আইডিয়াটা অবশ্যই ভালোই লাগবে। খুব সুন্দর একটা ডোরমেট তৈরি হয়েছে। আর তোমরা চাইলে আরও বড় বানাতে পারো। আমি তোমাদের আইডিয়াটা শেয়ার করলাম, তো খুব যতটুকু পেরেছি ততটুকু বড় আমি বানিয়েছি, তোমরা চাইলে আরও বেশি বড় বানিয়ে নিতে পারো। তারপরে বন্ধুরা শেষের দিকে যেটা লাস্ট আমি করব সেখানটা আমি একটুখানি সুই সুতো নিয়ে ওটাকে সেলাই করে নিয়েছি। তো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার এই উলগুলোকে পেছন দিক দিয়ে কেটে নেব এইভাবে করে। তো আগে সব কটাকে আমি কেটে নেব এইভাবে করে, পুরোটাকে কেটে নিয়েছি। এবার দুটো দুটো করে আমি এটাকে জয়েন করে দুটো করে গিঁট মারবো, একটা মারবো না, দুটো করে আমি এখানে গিঁট মেরে নেব। তো তোমরাও এইভাবে করে গিঁট মেরে নেবে, দেখতে কিন্তু সুন্দর হবে আর খুলবেও না, এটা বেশ ভালোই লাগবে দেখতে। তো আমি দেখো এখানে গিঁট বেঁধে নিয়েছি।
তো গিট বাঁধার পর বন্ধুরা সব কেটে নিয়েছি, যেগুলো এক্সট্রা উলগুলো ছিল সেগুলোকে কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, একটা থালা দিয়ে একটা পাপোশ কিন্তু কত সুন্দর একটা তৈরি হয়ে গেছে। তোমরাও এইভাবে কিন্তু ঘরে সুন্দর সুন্দর পাপোশ কিন্তু তৈরি করে নিতে পারো। অসাধারণ হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতন কালার দিয়ে করে নিতে পারো। তো চলো বন্ধুরা, আজকের আইডিয়াটা কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করো। আবার নতুন একটা আইডিয়া নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।